হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণী শ্রেণীতে ভর্তির জন্য টেলিটক ও কর্তৃক ডিজিটাল লটারির মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শিক্ষা ও মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ভর্তি ফি, সেশন ফি ও ফরম পূরণ সহ বিভিন্ন খাতে অতিরিক্ত ফি গ্রহণ বিষয়ে মনিটরিংপূর্বক প্রতিবেদন প্রেরণ প্রসঙ্গে আপডেট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের লটারির ভর্তিতে যেসব শিক্ষার্থী নির্বাচিত হয়েছে সেই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমগ্র দেশব্যাপী সরকারি ও বেসরকারি স্কুল অথবা স্কুল অ্যান্ড কলেজ, মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক ও সংক্রান্ত মাধ্যমিক স্তরে প্রথম থেকে নবম শ্রেণীর এন্ট্রি ক্লাস ও অন্যান্য শ্রেণীর শূন্য আসনের বিপরীতে অনুষ্ঠিত ডিজিটাল লটারির মাধ্যমে ভর্তির জন্য নির্বাচিত তালিকা থেকে শিক্ষার্থীরা ভর্তি করা হয়েছে কিনা, প্রতিষ্ঠান প্রধান গণ্য শূন্য আসনের বিপরীতে বেশি অথবা কম শিক্ষার্থীরা চাহিদা অনলাইনে দিয়েছেন কিনা, ভর্তি নীতিমালায় বাইরে কোনো আসন সংরক্ষণ করা হয়েছে কিনা, শিক্ষার্থী ভর্তি সেশন ফি ও ফরম পূরণের শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত ফি, অতিরিক্ত ফি এবং বিভিন্ন খাতে অর্থ আদায়সহ এনসিটিবি এর অনুমোদনবিহীন ও পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করেছেন কিনা এ বিষয়ে গঠিত বিশেষ মনিটরিং কমিটিকে নিম্নলিখিত শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন ও নিরীক্ষা করে আগামী তিন কর্মদিবসের মধ্যে প্রতিবেদন প্রদানের জন্য নির্দেশনা প্রদান করা হলো। এই সকল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে। এখানে বলা হয়েছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানে লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছে তাদের ভর্তি ফি কত নেওয়া হয়েছে, টিউশন ফি কত নেওয়া হয়েছে, কীরকম নির্ধারিত, কীরকম আপডেট দেওয়া হয়েছে যে সকল স্কুল থেকে, এইগুলো মনিটরিং করার জন্য কমিটির গঠন করা হয়েছে। কমিটি অনুযায়ী সেই কাজ কর্মদিবস হয়েছে কিনা তিন দিন তিন দিনের মধ্যে সেই সকল তথ্য আপডেট দিতে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে।